আসসালামু আলাইকুম প্রিয় স্বপ্নবাস ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির ভর্তি পরীক্ষার্থীরা, আশা করব তোমরা ভালো আছো। তোমাদের পড়াশোনা অনেক বেশি ভালো চলছে, কিন্তু তোমরা একটা দুশ্চিন্তায় আছো, একটা বাজে দুশ্চিন্তায় আছো। বাজে দুশ্চিন্তার কারণ যে তোমরা প্রশ্ন করছো ভাই শর্ট সিলেবাস পড়বো নাকি ব্রড সিলেবাস পড়বো, এই একটা বাজে দুশ্চিন্তা। সেই বাজে দুশ্চিন্তার জন্য তোমাদের পড়াশোনায় একটু সমস্যা হচ্ছে। এই কথা চিন্তা করেই এই ছোট্ট একটা ভিডিওতে তোমাদের একটু এই বাজে চিন্তাটুকু আমি সমাধান করার চেষ্টা করব। দেখো, বাজে চিন্তাটা কি, যে তোমরা প্রশ্ন করছো শর্ট সিলেবাস নাকি ব্রড সিলেবাস। ভাইয়া এখানে আচ্ছা তোমরা বলো যে স্যারেরা তোমাদের যে প্রশ্ন করে, স্যারেরা তোমাদের প্রশ্ন করে কিসের জন্য? তোমাদেরকে একটু বাজিয়ে দেখার জন্য, একটু যাচাই করার জন্য, তাই না? এখন যে এই যে তোমরা প্রশ্ন করো ভাইয়া শর্ট সিলেবাস নাকি ব্রড সিলেবাস, দেখো একটা ইউনিভার্সিটিতে যখন অ্যাপ্লাই করে স্টুডেন্টরা, তখন কেন তাদেরকে তাদের এই ভর্তি পরীক্ষা নেওয়া হয়? তারা আসবে, ভর্তি হবে, তাই তো। কিন্তু অ্যাপ্লাই যখন অনেক বেশি হয়ে যায় তখনই কিন্তু ভর্তি পরীক্ষা নেয় এবং তাদের যাচাই বাছাই করে ইউনিভার্সিটিতে ভর্তি নেয়, ঠিক আছে? আচ্ছা, একটু এক্সপ্লেন না করলে তোমরা বুঝবা না, বারবার তোমরা একই প্রশ্ন করে যাবা। এখন তোমাদের বুঝ দেওয়ার জন্য স্যারে একটা তোমাদের বিজ্ঞপ্তি দিয়ে দেয়, সেই বিজ্ঞপ্তির মধ্যে লেখা থাকে এইচএসসির নমুনা সিলেবাসে তোমাদের প্রশ্ন করা হবে বা এইচএসসি স্ট্যান্ডার্ডে তোমাদের সিলেবাস স্ট্যান্ডার্ডে তোমাদের পরীক্ষা নেওয়া হবে। এতেই তোমরা খুশিতে গুলুমুলু হয়ে যাও যে আমাদের তো শর্ট সিলেবাস ছিল, এখন শর্ট সিলেবাসে আমাদের প্রশ্নটা হবে। না ভাইয়া, দেখো আমি আমার অভিজ্ঞতা থেকে বলি যে যতবার ঢাকা ইউনিভার্সিটি, যতবার জগন্নাথ ইউনিভার্সিটি, যতবার জাহাঙ্গীরনগর, রাজশাহী গুচ্ছ তোমাদের বলেছে যে শর্ট সিলেবাস থেকে প্রশ্ন হবে, ততবারই স্টুডেন্টরা ধরা খেয়েছে। যারাই বিশ্বাস করেছে যে শর্ট সিলেবাস থেকে প্রশ্ন আসবে তারাই ধরা খেয়েছে। কেন? কারণ এই শর্ট সিলেবাস থেকে প্রশ্ন তারা দেয় না। কেন দেবে? তোমাদেরকে তারা প্রশ্ন করে আটকানোর জন্য, যাচাই করার জন্য, যাচাই করে যে ওই সীমানা পার করে বিজয় অর্জন করতে পারবে সেই কিন্তু এই বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার সুযোগ পাবে। তো শর্ট সিলেবাস যদিও বলে, তারা কিন্তু এটা তোমাদের যাচাই করার চেষ্টা করে, এই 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 বোকা স্টুডেন্ট কি শর্ট সিলেবাস অনুযায়ী পড়বে নাকি একটু ব্রড সিলেবাসটা বাজিয়ে দেখবে। এই ব্রড সিলেবাসটা বলতে কি বোঝায়? যে এইচএসসির মধ্যে এইচএসসি ইংলিশে যা আছে সেইগুলোর বাইরে গিয়েও সে পড়াশোনা করেছে কি না, অর্থাৎ এক্সট্রা পড়া কিছু তার আছে কি না, সেটা দেখার জন্য তারা ব্রড সিলেবাস থেকে প্রশ্ন করে।
এবং যারা এই ব্রড সিলেবাস থেকে আসা প্রশ্নে অ্যান্সার করতে পারে তারাই কিন্তু আলটিমেটলি চান্স পেয়ে যায়। কিভাবে? কারণ শর্ট সিলেবাস থেকে প্রশ্ন যারা পড়েছে, ব্রড সিলেবাস পড়েছে তারাও শর্ট সিলেবাস পড়ে, যারা পড়ে নাই তারাও শর্ট সিলেবাস পড়ে। অর্থাৎ শর্ট সিলেবাস থেকে প্রশ্ন আসলে এভারেজ তারা উত্তর করতে পারে, কিন্তু এই ব্রড সিলেবাস তো সবাই পড়ে না, যার কারণে এখান থেকে যে কয়েকটা প্রশ্ন করে এই কয়েকটার অ্যান্সার যারা করতে পারে তারাই আলটিমেটলি চান্স পেয়ে যায়, বুঝছো? তো এই জন্য তোমার কি করতে হবে, শর্ট সিলেবাসটা তুমি খুব ভালোভাবে দেখলা ভাইয়া, কিন্তু এই যে ব্রড সিলেবাসটা তোমাদের একটু দেখতে হবে। যেমন তোমাদের এই বাংলা বইয়ে, বাংলা কবিতায়, বাংলা তোমাদের গদ্য অংশে যেই সিলেবাসের মধ্যে যে অংশটা ছিল তোমাদের করোনা এবং অন্যান্য বিষয়ের জন্য যেগুলো তোমাদের সিলেবাসে দেওয়া হয় নাই, সেইগুলো তোমরা একটু পড়বা। তারপরে ইংরেজি অংশে তোমরা কি করবা, ইংরেজি অংশে তোমাদের যেই প্যাসেজগুলো ছিল সেই প্যাসেজগুলো তোমরা একটু পড়ার চেষ্টা করবা, যেগুলো তোমাদের সিলেবাসের বাইরে, সেগুলো তোমরা এখন পড়ো। ব্রড সিলেবাসটা খুব ভালোভাবে পড়ো। পরীক্ষার 5 দিন আগে, পরীক্ষার 5 দিন বা 3 দিন আগে থেকে তোমরা শর্ট সিলেবাসটা একেবারে ঝালাপালা করে ফেলবা। কিভাবে তোমরা ঝালাপালা করবা, ইংরেজি অংশের প্রথম পত্র বই কিভাবে তোমরা পড়বা আমি একটা ভিডিওতে দেখিয়ে দিয়েছি যে ইংরেজি অংশ থেকে কিভাবে প্রশ্ন আসে। ভিডিও শেষে তোমরা লিঙ্ক পেয়ে যাবে সব ভিডিওর, যে ইংরেজি অংশ থেকে কিভাবে প্রশ্ন আসে, প্যাসেজ অংশ থেকে কিভাবে প্রশ্ন আসে, ইংরেজি প্রথম পত্র বইটা তোমরা কিভাবে পড়বা, প্রথম পত্র বইয়ের কোন কোন টপিকগুলো পড়বা, ঠিক আছে? এই জিনিসগুলো তোমাদের একটু বোঝানোর চেষ্টা করেছি, তোমরা সেই ভিডিওগুলো দেখবে। আর সর্বশেষ আমার সাজেশন থাকবে যে শর্ট সিলেবাসটা পরীক্ষার 3 দিন আগে থেকে তোমরা ফলো করবে, আর ব্রড সিলেবাসটাই এখন তোমরা পড়বে। এখন আজকে হচ্ছে তোমার আজকে কয় তারিখ? আজকে 9 তারিখ, আজকে 9 তারিখ, আজকে 9 তারিখ। আমি যে ভিডিওটা করছি এটা 10 তারিখেও আপলোড হতে পারে। 9 তারিখে এই ভিডিওটা, 9 তারিখ থেকে তোমরা 22 তারিখ হিসাব করো, 11 দিন সময় আছে তোমাদের হাতে, সরি 11-12 দিন সময় আছে তোমাদের হাতে। এই 12 দিন এর মধ্যে তুমি 9 দিন পড়াশোনা করবে শর্ট সিলেবাসে, সরি ব্রড সিলেবাসে, এবং 3 দিন আগে থেকে, পরীক্ষার 3 দিন আগে থেকে তোমরা শর্ট সিলেবাস ফলো করবে, সেটা যে কোনো সাবজেক্টে হয় না কেন। দেখো তোমরা একটু চিন্তা করো যে তোমরা যে ভাবো যে ভাইয়া শর্ট সিলেবাস থেকে যদি প্রশ্ন আসে, তাহলে আমার একটা প্রশ্ন তোমাদের কাছে যে এই যে শর্ট সিলেবাস থেকে যদি প্রশ্ন আসে, তোমাদের যে এই জিকে অংশে, আমি বি ইউনিটের জিকের কথা বলছি, সাধারণ জ্ঞান অংশে যে তোমার জিকে থেকে প্রশ্ন করা হয়, এটা কি শর্ট সিলেবাসের মধ্যে থেকে প্রশ্ন করা হয়? আমাকে একটু বোঝাও যে তারা জিকের সারা বিশ্ব জুড়ে তোমাদের তারা এক্সপ্লোর করছে এবং সেইখান থেকে প্রশ্ন করে তোমাদের অ্যান্সার প্রশ্ন করা হচ্ছে, তোমাদের প্রশ্নপত্রে ঢুকানো হচ্ছে, সেটা কি শর্ট সিলেবাসের মধ্যে? না। তো তোমরা একটু তোমাদের একটু মাথায় রাখতে হবে, এই সময়টা খুব অল্প সময়, তোমরা একটু একটু চিন্তা ভাবনা ভালোভাবে করবে, একটু ঠান্ডা মাথায় চিন্তা করবে, সবসময় গরম গরম থেকে চিন্তা ভাবনা করলে ভুল হওয়ার সম্ভাবনাই বেশি থাকে, ঠিক আছে? তো আশা করবো যে বুঝতে পেরেছো। আর আরেকটা অ্যানাউন্সমেন্ট হচ্ছে যে তোমরা যারা বি এবং সি ইউনিটে, এই ইউনিটে যারা ইংরেজি অংশ থেকে প্রশ্ন করবে তাদের জন্য তোমরা আমার তৃতীয় এক্সাম ব্যাচ, দুইটা এক্সাম ব্যাচ আমরা শেষ করে ফেলেছি। তৃতীয় এক্সাম ব্যাচ আমাদের ভর্তি চলছে, তৃতীয় এক্সাম ব্যাচে ভর্তি চলছে। তৃতীয় এক্সাম ব্যাচ, এই এক্সাম ব্যাচের পরীক্ষা আমি শুরু করব 11 থেকে 20 তারিখ। তো 20 তারিখের মধ্যে তোমরা ইংরেজি অংশের জন্য ভালো একটা প্রস্তুতি। আরে ভাই, তুমি অন্যান্য সাবজেক্টের কথা চিন্তা করো, তুমি নিজের দিকে তাকাও। অন্যান্য সাবজেক্টে তোমার যারা অ্যাভারেজ পড়াশোনা করে অ্যান্সার করতে পারে, আর যাই হোক পাস মার্ক তুলতে পারে, কিন্তু ইংরেজি অংশে তুমি যদি পাস মার্ক তুলতে না পারো, তোমার ভালো সাবজেক্ট তুমি পাবা না, ভালো সাবজেক্ট তোমার আশা করা লাগবে না। তুমি টপ 10-এর মধ্যে আছো সিরিয়ালে, বি ইউনিটে তোমার সিরিয়াল টপ 10, তুমি ঢাকা কলেজে চান্স পাবে। ঢাকা কলেজে তুমি ইংরেজি সাবজেক্টে পড়ার চিন্তা ভাবনা করছো, যেহেতু ইংলিশ হচ্ছে একটা রয়্যাল সাবজেক্ট, এটা বলা হয়ে থাকে যে বি ইউনিট বা কলা অনুষদের মধ্যে ইংরেজি হচ্ছে রয়্যাল সাবজেক্ট। কিন্তু তুমি এই ইংরেজি সাবজেক্টে পড়াশোনা করতে পারবে না। কেন? কারণ ইংরেজিতে তুমি ভালো মার্ক পাও নাই। বলা হয়েছে তোমার বিজ্ঞপ্তিতে বলা হয়েছে ইংরেজিতে কমপক্ষে 10 মার্ক পাইতে হবে। কতর মধ্যে? 25 মার্ক, 25টা এমসিকিউর মধ্যে তোমার 10টা এমসিকিউ কারেক্ট করতেই হবে। তোমরা হয়তো ভাবছো যে আমি সব কিছু মিলিয়ে 40 মার্ক পেলাম, পাশ করে গেলাম এবং চান্স পেয়ে গেলাম। না, হচ্ছে না। ইংরেজিতে ভালো করতে হবে। আর ইংরেজিতে ভালো করার নিশ্চয়তা একমাত্র আমি দিতে পারি, যদি তুমি আমার দেওয়া টপিকগুলো, আমার দেওয়া সাজেশন অনুসারে, আমার দেওয়া যে পরীক্ষাগুলো 10টা পরীক্ষায় ফুল প্রস্তুতি নিয়ে তুমি যদি দিতে পারো, তাহলেই তোমার ভালো কিছু হওয়া সম্ভব ইনশাল্লাহ। ঠিক আছে, সব কিছুর উপর নির্ভর করব, সব আমরা একমাত্র আল্লাহ তাআলার উপর নির্ভর করব। কারণ তিনি যদি আমাদেরকে দেওয়ার চেষ্টা করে, আমরা না চাইলেও আমাদের দিবেই, এবং আমরা যদি চেষ্টা করি এবং তার কাছে চাই, সে কিন্তু সেটা আমাদের দিবে। তোমরা যারা আমার ভিডিও দেখো বা দেখতেছো, তোমরা সবাই চান্স পাবে না। কেন? কারণ এই সবাই চান্স পাবে, দেখো আমার ভিডিওতে ভিউ হয় সর্বোচ্চ 10,000, 10,000 স্টুডেন্ট কি চান্স পাবে না? কারণ তারা সব এই পরিশ্রম করে, আবার তাদের সৃষ্টিকর্তার কাছে চায় না, আবার সৃষ্টিকর্তার কাছে খালি চায় আল্লাহ দেও, আল্লাহ দেও, আমার আল্লাহ দেও, কিন্তু তারা পরিশ্রম করে না। তো এই দুই ধরনের মানুষের জন্য কিন্তু চান্স সম্ভব নয়। যে পরিশ্রম করবে এবং আল্লাহ তাআলার কাছে চাবে, সেই চান্স পাবে। ঠিক আছে, তো তোমরা যদি পরিশ্রম ভালো মতো করো, আল্লাহ তাআলা কখনো কার্পণ্যতা করে না, কার্পণ্য করে না। সো আশা করব তোমরা বুঝতে পেরেছো যে এই বিষয়গুলো নিয়ে আমি কথা বলতে চাচ্ছিলাম। তোমরা যারা এক্সাম ব্যাচে ভর্তি হবে, অবশ্যই ডেসক্রিপশন বক্সটা একটু চেক করবে, করে আমাকে ইনবক্সে মেসেজ করবে, আমি তোমাদের সব কিছু বুঝিয়ে দিচ্ছি। এক্সাম ব্যাচের ফি মাত্র 200 টাকা। 200 টাকা খুব বড় বিষয় না, তোমাদের চান্সটা বড় বিষয়। হাজার হাজার টাকা জীবনে অনেক জায়গায় যাবে, কিন্তু তোমরা এই সুযোগটা হয়তো আর পাবে না, পরে হয়তো আফসোস করা লাগবে, দেয়ালে এইভাবে পিঠ ঠেকে যাবে। ঠিক আছে, দেয়ালে এইভাবে পিঠ ঠেকে গেলে পরে আর কিচ্ছু করার থাকবে না। তো সময় থাকতে সময়ের সদ্ব্যবহার করো।